নবীজিও আদর করতেন বিড়ালকে। হাদিসে এতটুকু ইঙ্গিত পাওয়া যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, তখন তো আমাদের মতো ট্যাপ ছিল না, কল ছিল না, পাত্র দিয়ে পানি নিয়ে নিয়ে ওযু করতেন, বিড়াল পাশে ঘুরঘুর করত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি থেকে বিড়ালকে পানি দিতেন। আল্লাহু আকবার। নবীজির কি করুণা, কি মায়া, কি ভালোবাসা, কি স্নেহ প্রাণীর প্রতি, বিড়ালের প্রতি। বিড়ালকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করেছেন। সুবহানাল্লাহ। তবে আমাদের আদর আর তাদের আদরের মধ্যে কিছুটা পার্থক্য আছে না নাই? আমাদের আদরটা কেমন? ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা কালচার। সন্তানকে হাঁটায় হাঁটায় রাস্তা দিয়ে নিয়ে যায়, বিড়ালের বাচ্চা, কুত্তার বাচ্চা কোলে করে নিয়ে যায়। জোরে বলতে হবে, ঠিক কিনা? ওই কালচার বাংলার জমিনে আমরা লালন করতে চাই না। যেই কালচার লালন করতে হলে ভালোবাসা দিবস আলাদা পালন করতে হয়, মাকে বাবাকে ভালোবাসার জন্য, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভালোবাসার জন্য আলাদা দিন তারিখ নির্ধারণ করতে হয়, ওই কালচার বাংলার জমিনে আমরা দেখতে চাই না। কুত্তা কোলে নিয়ে ঘুরে, বিড়াল কোলে নিয়ে ঘুরে, প্রেস্টিজ, নিজের স্বামীর যত্ন নাই, মায়ের যত্ন নাই, বাবার যত্ন নাই, সেই ওল্ড হোম, সেই বৃদ্ধা আশ্রমে রেখে আসে। আর বছরে একদিন, কোন তারিখে যেন? 14ই ফেব্রুয়ারি। একটু বলেন সবাই কষ্ট করে, 14ই ফেব্রুয়ারি কি দিবস যেন? ভালোবাসার জন্য মুসলমানের আলাদা দিবস পালন করার দরকার নাই। কথা বলতে হবে। মুসলমানদের ভালোবাসা 24 ঘন্টা অবিরাম, বিরতিহীন, অবিরত। মা সন্তানকে ভালোবাসবে, সন্তান মাকে বাবাকে ভালোবাসবে, দেখলেই সালাম দিবে, সৌহার্দ্য, সম্প্রীতি, প্রেম, ভালোবাসা নিবেদন করবে, মুচকি হাসি দিবে, নেকি আছে না নাই? তো মুসলমানদের জন্য ভালোবাসার কি দরকার? জাতি, নিজেরা যত চালাক মনে করো, আসলে চালাকি না। শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে যদি সেই কালচার লালন করতে হয়। তাদের কালচার যদি আমার কাছে খুব মনোরঞ্জনের কারণ হয়, চিত্তাকর্ষণের কারণ হয়, শেষ সময়ে যেই সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বিলাসবহুল বাড়ির মালিক বানিয়েছেন, হতে পারে সেই সন্তান বাড়ি থেকে বের করে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাবে। যদি কোরআনের ছোঁয়া না থাকে শুরুতেই, যদি ইসলামের ছোঁয়া না থাকে শুরুতেই, বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি একলা বলছি এমন না, এখানকার মোটামুটি সবাই সাক্ষী, যে যত বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। জোরে বলতে হবে, ঠিক কিনা? বাস্তবতা এমনটাই। কিন্তু যেই বাচ্চা জীবনে একদিন সকালবেলার মক্তবে গিয়েছে, যেই বাচ্চা তার অন্তর আত্মায় কচি সিনার মধ্যে কোরআনের বীজ বপন করে নিয়েছে, আল্লাহর কসম করে বলছি, সেই বাচ্চা কোনোদিন তার বাবা মাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।